আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকের ভিডিওতে আমরা মূলত দেশে থেকে বেকারত্ব, দেশের মাটিতে অনেক কর্মসংস্থান কম, আমরা শিক্ষিত হয়েছি অনেকভাবে নানানভাবে কর্মসংস্থান পেতে আসি না বাংলাদেশে। দেশে থাকার চেয়ে বিদেশে ঘুরে আপনারা কি কি লাভ করতে পারবেন বা বেকারত্ব দূর করতে পারবেন, এছাড়াও আপনারা যে শিক্ষা লাভ করতে পারবেন বিদেশের মাটিতে সেই বিষয় তুলে ধরার চেষ্টা করব। দেশ ও প্রবাস সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। দেশে আপনার সুযোগ সুবিধা বা প্রবাস সম্পর্কে সুযোগ সুবিধা সম্পর্কে আলোচনা করার আজকের ভিডিওতে অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। দেশ প্রবাস সম্পর্কে জানতে, আপনার সুযোগ সুবিধা সম্পর্কে জানতে, বেকারত্ব লাইফ থেকে বেকার থেকে বের হতে আপনার করণীয় কি সেই সম্পর্কে জানতে। দেশের মাটিতে থেকে আপনি শিক্ষা অর্জন করেছেন, ভালো, আপনি শিক্ষা অর্জন করে আপনি এখন ঘুরতেছেন বেকারত্ব, দেশে কর্মসংস্থান কম দেখে চাকরি পেতে আসেন না, তাই আপনি দেশে বসে রয়েছেন, কোনো কাজ করতে পারতেছেন না, তাই আপনার এখন প্রয়োজন আপনি বিদেশের মাটিতে ঘুরে আসুন। প্রকৃতপক্ষে আপনার বিদেশে গেলে আপনার কিছু লাভ হবে, এটা হবে আপনার বিদেশের যে সম্পর্ক আপনি শিক্ষা অর্জন করতে পারবেন। বিদেশের মাটিগুলোতে আপনি দেশের যে নিয়মকানুনগুলো, বিদেশের মাটিতে যে নিয়মকানুনগুলো সেইগুলো সম্পর্কে আপনি জানতে পারবেন। পাশাপাশি আপনি যে দেশ সম্পর্কে জেনেছেন এতদিন সেই সম্পর্কে আপনার আমার নিজের ধারণা অনুযায়ী আপনাকে বলতেছি, বিদেশের মাটিতে গেলে আপনি অনেকটা শিক্ষা অর্জন করতে পারবেন, পাশাপাশি আপনি কোনো কাজ শিখতে পারবেন। দেশে বসে আপনি লেখাপড়া করেছেন, কাজে হাত দিতেছেন না, কিন্তু বিদেশে গিয়ে আপনি অনেক কাজ শিখতে পারবেন। বিভিন্ন ধরনের কাজ রয়েছে বিদেশের মাটিতে, electrical, plumber, pipe fitter, mason, electrician জানেন তারা অনেক কাজ করতে পারবেন, যেমন ইলেকট্রিক্যাল কাজ করতে পারবেন, প্লাম্বার, পাইপ ফিটার, বিভিন্ন ধরনের হালকা যে কাজগুলো আপনারা ড্রয়িং দেখে দেখে কাজ করতে পারবেন। বিদেশের মাটিতে গেলে আপনারা এই কাজগুলো শিখতে পারবেন, পাশাপাশি ভ্রমণও করতে পারবেন। এই দেশে থাকার বেকারত্ব থেকে আপনি টাকাও ইনকাম করতে পারবেন। বিদেশের মাটিতে আপনি এই কাজগুলো আপনার এখনই প্রয়োজন, দেশ থেকে অন্য দেশে কিছু টাকা জুগিয়ে ঘুরে আসার জন্য। হয়তো আপনার দুই বছর তিন বছর সেখানে যদিও আপনি সময় নষ্ট করলেও আপনার কিন্তু লাভ হবে, উপকার হবে, আপনার একটা জ্ঞান অর্জন হবে, পাশাপাশি টাকাও ইনকাম হবে, দেশের বেকারত্ব দূর হবে। বাংলাদেশে আস্তে আস্তে আপনি নিজেও কর্মসংস্থান তৈরি করতে পারবেন। বিদেশের মাটিতে যেই কর্মসংস্থান তারা কিভাবে তৈরি করে সেটা যদি আপনি দেখে শিখে আসতে পারেন। আমাদের এই চ্যানেলটি মূলত প্রবাস সম্পর্কে প্রবাসীদের পাশে রয়েছে। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন আমাদের পরবর্তী ভিডিও পেতে। একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন, কমেন্ট বক্সে জানাবেন প্রবাস সম্পর্কে আপনি কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে।